মূলত তিনতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে এবং সম্পূর্ণ বিল্ডিংটা করতে কেমন খরচ হবে সেই বিষয়ে ধারণা দিব। বাট এটা কিন্তু তিনতলা, তিন ভাই আলাদা আলাদা থাকতে পারবে, ওইভাবে ডিজাইন করা হয়েছে। বাট এটা কিন্তু দেখে মনে হবে ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স এইভাবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে নরসিংদী, শিবপুর হচ্ছে থানা, ফরিয়া হচ্ছে গ্রাম, মধ্যপাড়া একটা জায়গা আছে শিবপুর কলেজের এখান থেকে এই প্রজেক্টটা আমাদের। ছবিগুলো দেখাই। আমরা আসলে এরকম আরো একটা ডিজাইন করছিলাম, সেটা হচ্ছে নরসিংদীতে ইসলামপাড়া গ্রাম, কিন্তু ওইটার আসলে কাজ শুরু হয় নাই, আমাদের এইটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো এটা আমরা একটু দেখাই, এটা খুবই চমৎকার একটা ভিউ, দেখা যায় একটু কাছ থেকে দেখেন। এই যে এটা হচ্ছে আমাদের থ্রি ডিটা, অনেকগুলো ছবি আছে আমি দেখাবো। আমাদের হচ্ছে গ্রেড বিমের এখন ঢালাই হবে, তার পূর্ব আমরা আছি। সো পুরো ডিটেলস দেখাবো এবং কিভাবে কি কাজ হচ্ছে, কত টাকা আমরা বাজেট দিচ্ছি এটাও দেখাবো। এই যে এটা হচ্ছে আর একটা ভিউ, আর একটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি এই ভিউটা পাওয়া যাবে। সো আমরা যেটা আসি এই যে এই অ্যাঙ্গেলেই আসি, যে যে ভিউটা দেখাবো এই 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 অ্যাঙ্গেলেই আসি আমরা। এই যে এই খুবই চমৎকার, এটা আসলে খুবই চমৎকার একটা প্রজেক্ট আমাদের। এর আগেও আমরা একটা ডিজাইন করছিলাম, বাট ওইটা আসলে আনফরচুনেটলি এখনো কাজ শুরু হয়নি। যে চারটা বারান্দা আছে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। সো এটা ডিটেলস যদি আমি বলি, এটা হচ্ছে নিচে হচ্ছে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো, যেখানে আপনি হচ্ছে পাঁচটা বেডরুম পাবেন, পাঁচটা বেডরুম এবং হচ্ছে একটা ড্রয়িং কাম ডাইনিং, চারটা ওয়াশরুম আছে এবং চারটা বারান্দা আছে এবং সামনে একটা পোচ আছে। সো এটা উপরে নিচে মোটামুটি একই রকমই রাখা হয়েছে সবগুলা। সো এটা হচ্ছে আমরা অ্যাঙ্গেল থেকে আসি, আমাদের এটা হচ্ছে পোচ। আমরা একটু পোচ থেকে যদি দেখি, এই যে এটা হচ্ছে পোচ, পোচ থেকে আমরা এখানে আমাদের সিঁড়ি থাকবে, এখান থেকে আমরা ঢুকবো মূলত। আচ্ছা, এখানে হচ্ছে সিঁড়ি হবে, এখানে সাত ফিটের হাইট হবে একটা সিঁড়ির ল্যান্ডিং, তার নিচ থেকে আমরা মূলত ঢুকবো। তো এটা হচ্ছে সিঁড়ির জায়গাটা থাকবে, এখান থেকে মূলত এই যে সিঁড়ির জন্য রডগুলো রাখা হয়েছে আমাদের, সিঁড়ির রড সেট আপ করা হবে, মাঝের বিমগুলো ঢালাই দেওয়া হবে, ওইভাবেই সেট আপ করে রাখা হয়েছে। সো মোটামুটি ঠিক আছে, কিছু প্রবলেম আছে, ওগুলো হচ্ছে ঠিক করে মূলত ঢালাই দিয়ে দেওয়া হবে। এখানে যেমন হচ্ছে এখানে আমাদের যে রড বাঁধা যেটা এল বাই থ্রিতে করি আমরা, ওইটা এল বাই ফোরে করে রাখছে। তারপর হচ্ছে এখানে একটা ভালো আছে যে রিং যেগুলা, আসলে এগুলো আমরা প্রথম দিকে এসে বলে গেছিলাম, বাট তারপর কিছু জায়গায় ভুল করে রাখা হয়েছে। যেমন এখানে একটা মেজর একটা ভুল আছে, সেটা হচ্ছে আমাদের এই যে পিছনে যে বারান্দা, এইখানে আমরা বারান্দার জন্য সাধারণত নিচের যে গ্রেড বিমটা থাকে আমাদের, ওইখান থেকে আমরা এই জিনিসটা ঢালাই দিয়ে চলে আসি, বাট ওইটা আসলে করা হয় নাই, হয়তো ভুলে গেছে। তো ওইটা এখন যেটা করতে হবে, ওইখানে হয়তো বা একটু বেজের মতো করে তিনটা বিম বা কলাম করে, তিনটা কলাম করে তার মধ্যে একটা বিম কানেক্ট করে দেন হচ্ছে ওইটা হয়তো বা করতে হবে, নাহলে দেখা যাবে এটা আট দশ বছর পর মাটির উপর করলে ডেবে যাবে। এটা অনেক জায়গায় হয়, দেখা যায় যে ডেবে যায় মাটি খারাপ থাকলে।
সো এটা মোটামুটি যদি আমরা হচ্ছে আমাদের এটা ষোলোশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিছে। আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো বাষট্টি স্কোয়ার ফিট। তো এর ভিতরে হচ্ছে আমাদের এই যে চারটা চার কর্নার বেডরুম হবে, এই একটা হচ্ছে বেডরুম, এই একটা, এবং এই যে মাঝে একটা বেডরুম আছে, এই তিনটা বেডরুম, এবং হচ্ছে আমাদের এই যে সামনের দুই সাইডে দুইটা বেডরুম, এবং মাঝের এই জায়গাটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং হবে, এবং এখান থেকে সিঁড়ি হয়ে উপরে উঠে যাবে। এইভাবে এই সেট আপটা করা। এবং এই যে গ্যাপগুলো আছে, এই সাইডে গ্যাপ আছে, এই সাইডে এখানে হচ্ছে দুইটা দুইটা করে চারটা টয়লেট হবে টোটাল। হয়তো বা ওনার রিকোয়ারমেন্ট বেশি, সরি চারটা না, এখানে দুইটা টয়লেট, এখানে একটা কিচেন হবে এবং একটা টয়লেট হবে। এভাবে এটা সেট আপ করা হয়েছে। তো এটা যদি হচ্ছে আপনি একতলা পর্যন্ত যদি কমপ্লিট করতে চান, এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে যদি আপনি একতলা কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে হয়তো বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর পুরো যদি হচ্ছে আপনি কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে হয়তো বা দোতলা পর্যন্ত যদি কমপ্লিট করেন, এখন ক্লায়েন্ট আসলে মতো তো দোতলা পর্যন্ত কমপ্লিট করবে, সেই ক্ষেত্রে হয়তো বা সত্তর পঁচাত্তর লক্ষ টাকার মতো খরচ হবে এটা কমপ্লিট করতে দোতলা পর্যন্ত। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।